এই যে আসলো মামুন, সাদিয়া আসছে।
উঠলে নেওয়া যায় না বাসে গেট সবসময় ময়লা থাকে।
এই দিক তাকাও। আর কাপড় চোপড় কিছু দিচ্ছি বাড়িতে ধুইয়া, বাড়িতে বাড়ির ভিতরে আস নেওয়ার জন্য আপনার ভাবি আস, এইগুলো নেওয়ার জন্য আপনার ভাবি এসে পড়ছে যে
যাইছে।
ছেড়ে দে। ভাবি তো জানেনি তো অসুস্থ বলতে যাই হোক, সে তো কাপড় খাসতে। এই যে আসলো মামুন, সাদিয়া আসছে, এরা গল্প টল্প করলো, গিফট নিয়ে আসছে। আচ্ছা দেলা দেলার মধ্যে দাও খিচুড়ি খাওয়া দাওয়া দিল। হুম, কবে তাহলে? এই আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই আবারও আজকে বিকালে শুরু করলাম ভিডিও, কারণ আপনার ভাবি আসলো ছোটো বোনদের বিদায় দেওয়ার জন্য, সেও গেছিলো গা, এই যে সে যাইতেছে গা। তো আমরা এখন আব্বুরে ভ্যানে উঠাই দিব তোমারে। হ্যাঁ কি হয়েছে বা বউ? হ্যাঁ
ভাবির কই
খুকিরে কয়ে দিতে যেতেছে। কি হলো ছাগল রে ঘাস খাওয়াইতেছে না? ঘাস
হ্যাঁ বলে সকালে যাইব। মাই গেল কই?
তোমার রাস্তায় গেছে।
এ আপু গেলাম
আচ্ছা
সব জানগা, সব জানগা,
আমি তো আগে।
সব বিদায়
ওই যে আমার ছেলে টাটা দিয়েছে, দুই হাজার টাকা দিয়েছে লিগা। এই দেখ আমার পোলা দুই হাজার টাকা দিয়েছে। হ্যাঁ না
যান যান যান,
এই
সবাই যান। আমাকে বাড়ি ঘরে নাই,
হ্যাঁ
আমাকে বাড়ি ঘর নাই, কোনো না যাওয়ার মতো। আমাকে বাড়ি ঘরে বাঙ্গা বাড়ি ঘর আমাকে।
এই যে।
রুটি খাইছিলাম, এই যে এই মিষ্টি রুটি আছে, এই অর্ধেক খাইছিলাম।
সামনে বসো, সামনে।
আব্বু
আর ওই ফ্রিজের থেকে নিয়ে গরম করে খাইলে।
এ আজকে তো হ্যান্ডসাম লাগতেছে।
হুম
হ্যাঁ কি পড়ছে ক্যাশ আল্লাহ রে, দেখি তো মুখটা, দেখি তো।
যাবো,
এই সুস্থ তো আছে, একটু অসুস্থ আছে, সুস্থই আছে।
যাও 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 যাবা।
নাহলে ওর চুমা দেওয়া যায় না, আর ওরকম ভাবে কুলো নেওয়া যায় না। মাটি মুটি দিয়ে নুন নুল দিয়ে একদম ভইরা রাখে।
মা এদিক তাকাও তো,
না না আজকে আজকে কত সুন্দর এরকম থাকলে কুলো টুলে নেওয়া যায় না বাপেকে।
ময়লা লাগানো থাকে বেশিরভাগ।
সব সবসময় ময়লা দেওয়া থাকে।
এদিক তাকাও,
অনেকে বলে যে আপনার বারবেটার আদর করেন না, আর আদর করার মতন সুযোগ পাওয়া যায় না, খুব কম এরকম
এদিক তাকাও,
ও মা আসো,
ফিটফাট হয়ে থাকে।
এই যেতেছে গা,
ভাবি হলো সকালবেলা আসছিল, আপুরা চলে যাবে দেখে এখন আবার যাইতেছে।
দেখো ব্যাগ দেখো।
অনেক মজা করে মানুষজন থাকলেও। চলো।
এই যে রোদে দেওয়া হইলো। আর এই দেখেন দৃশ্য বিকালে, প্রায় বিকালে আইতেছে। এখন বাজে তিনটার দিক, তিনটা তো মানুষ তিনটা বিকালের মধ্যেই পরে। আজকে এখন বর্তমানে যে পাঁচটার পরে আজান দেয়, সাড়ে পাঁচটায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই আবারও আজকে বিকালে শুরু করলাম ভিডিও, কারণ আপনার ভাবি আসছিল ছোটো বোনদের বিদায় দেওয়ার জন্য, সেও গেছিলো গা, এই যে সে যাইতেছে গা। তো আমরা এখন আব্বুরে ভ্যানে উঠাই দিব তোমারে। হ্যাঁ কি হয়েছে বা আব্বু? হ্যাঁ
আমি ভাবি কই
খুকিরে কয়ে দিতে যেতেছে। কি হলো ছাগল রে ঘাস খাওয়াইতেছে না? ঘাস
সকালে সকালে যাইব। মা এগুলো কই?
তোমার রাস্তায় গেছে।
এ আপু গেলাম।
আসো।
সব জানগা, সব জানগা,
আমি তো আগেই আইলাম আপনাদের লাগে দেখা লাগে।
সব জানগা, একদিনে সব জানগা, সব বিদায় হবে।
ওই যে আমার ছেলে টাটা দিয়েছে, দুই হাজার টাটা দিয়েছে লিগা। এই দেখ আমার পোলা দুই হাজার টাটা দিয়েছে।
বিয়া হয়ে যাবেন না?
হ্যাঁ না
যান যান যান
এই
সবাই যান, আমাকে বাড়ি ঘরে নাই,
হ্যাঁ
আমাকে বাড়ি ঘর নাই কোনো না যাওয়ার মতো। আমাকে বাড়ি ঘরে ইয়া ভাঙ্গা চোরা বাড়ি ঘর আমাকে।
এই যে
ওই যে রুটি খাইছিলাম, এই যে মিষ্টি রুটি আছে এই অর্ধেক খাইছিলাম।
সামনে বসো, সামনে।
আব্বু
আর ওই ফ্রিজের থেকে নিয়ে গরম করে খাইলে।
এ আজকে তো হ্যান্ডসাম লাগতেছে।
হুম
হ্যাঁ কি পড়ছে ক্যাশ আল্লাহ রে, দেখি তো মুখটা দেখি তো, এই সুস্থ তো আছে, একটু অসুস্থ আছে, সুস্থই আছে, নাহলে ওর চুমা দেওয়া যায় না, আর ওরকম ভাবে কুলো নেওয়া যায় না।
যাবো, যাও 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 যাও।
মাটি মুটি দিয়া নুন নুল দিয়ে একদম ভইরা রাখে।
মা এদিক তাকাও তো,
না না আজকে আজকে কত সুন্দর এরকম থাকলে কুলো টুলে নেওয়া যায় না বাজে সব
ময়লা লাগানো থাকে বেশিরভাগ।
এদিক তাকাও,
সবসময় ময়লা থাকে। অনেকে বলে যে আপনার বারবেটার আদর করেন না, আর আদর করার মতন সুযোগ পাওয়া যায় না, খুব কম এরকম।
এদিক তাকাও, এই যেতেছে গা।
ভাবি হলো সকালবেলা আসছিল, আপুরা চলে যাবে দেখে এখন আমার যাইতেছে।
দেখো ব্যাগ দেখো,
অনেক মজা করে মানুষজন থাকলেও। চল মুড়ি খাই, চলো।
আর আবি না এই গাড়ি নিয়ে আর নিতাবি না ওরে।
এই টাকা তো, এই টাকা খাবি না, টাকা
এস যেতেছে গা।
ও এক পাশে ভ্যান উঠে যাবো।
এই বাবারি টাকা
হ্যাঁ এসে গাড়ি না নিয়ে ভ্যান নিয়ে লইব দা।
ওইসে
যা যা
তাড়াতাড়ি উঠ গাইছে।
ভাবি না
ছেড়ে দে। এ মানাত ঘুমাইছে দি। হ্যাঁ মানাত
এই গন্ধ কি চামড়ার গন্ধ
মান্নাত।
এসে বড় মা
যেতেছে গা।
না না টাকা দিয়ে দাও।
লাউ মসজিদ যাও।
কইছি কিন্তু দুই তিন মাস তাবি না, পরীক্ষা শেষ তো তোর হয়ে যাবে।
আশ ছাড়া কিছু আশ আছে বাড়িতে, আর কিছুই নাই। দেন আসে খাবার দেওয়ার লোক নাই। হেই বাড়ি খালি, যে চেয়ারগুলো পরে রয়েছে খালি, ঘর খালি, সব খালি। মনে হয় গেছে গা। দেখি আছে কিনা। হ্যাঁ গাড়ি টান্দা গেছে গা। দেখেন আপনার ভাবি তো জানেনই তো অসুস্থ বলতে, যাই হোক সে তো কাপড় খাঁচতে দিতে একটু কষ্ট হয়, তো আজকে কাপড় চোপড়গুলো ধুইলাম। আর বিশেষ করে আমাদের বাড়িতে রোদ, রোদের খুব সমস্যা, চতুর্থ সাইডে গাছ গাছলা, তাই মাঠ আছে। এই দেখেন, এই যে এদিকগুলো অলরেডি এদিকে কিছুক্ষণ আগে রোদে দিয়ে গেছি। ওই যে বিছনার চাদর, এখানে বালিশের কাভারগুলো দেবো। আর কাপড় চোপড় কিছু দিচ্ছি বাড়িতে ধুইয়া, বাড়িতে বাড়ির ভিতরে আছে। দেখেন মাঠে দিয়ে এসে এই যে, আর এই যে আমার হাতে এগুলো দেখতেছেন, এগুলো বালিশের কাভার, ঠিক আছে? বালিশের কাভার এগুলো দেওয়া হয় নাই, ভুলে রয়ে গেছিলো গা, ঠিক আছে? আবার নিয়ে আসলাম এইগুলো দেওয়ার জন্য। এই যে রোদে দেওয়া হলো। আর এই দেখেন দৃশ্য বিকালে, প্রায় বিকালে আইতেছে। এখন বাজে তিনটার দিক, তিনটা তো মানুষ তিনটা বিকালের মধ্যেই পরে। আজকে এখন বর্তমানে যে পাঁচটার পরে আজান দেয়, সাড়ে পাঁচটায়। দিন আগে ওই জায়গা কত দাম ছিল, কত আদর ছিল, এই দেন কি ফালাই মালাই রাখছে এখন। আজকের দিন ওই জায়গায় সবাই ছিল, বিকালে নাই, কেউই নাই। আর এই যে সেই কাপড় চোপড়গুলো ধুয়ে রাখ, ওদিন দেখাইলাম যে আপনাদের ভিডিওর মাধ্যমে ধুয়ে দিছি কিছু কাপড় চোপড় নেওয়ার জন্য। আপনার ভাবি আস, এইগুলো নেওয়ার জন্য আপনার ভাবি এসে পড়ছে। যে ছেলে আছে, এই যে সাফায়াত কো, সাফায়াত আমাদের বয় দেখায়। এই যে আব্বু, বাউ বাউ কই, বাউ কো, বাউ কো, আরে এদিকে, এই যে তাকাও, এদিকে তাকাও আবু, এই যে কো বাউ কো বাউ, হ্যাঁ বাউ কই, হ্যাঁ কো, আর এই যে বাউ এলো, বাউ সবাই এই যে, হ্যাঁ হ্যাঁ গদ গদ, আল্লাহ রে আল্লাহ রে গদ, বাউ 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 আছে, বাউ গদ দেখলে কেমন করে দেখছো?
উঠো উঠো উঠো। লনি। বাবা,
ভয় পায়,
ও তো আগে দেখছি ভয় পায় না, আজকে দিই ওটার বগল জানা।
হুম, ডরায়, ডরে গেছে যে। কি কি বাবা, কি যায় কি?
কি যাইতেছে, কি যাইতেছে?
ফাজিল।
ও কই কই হ্যাঁ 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 ছেলে হলো আছে ডরাইতেছে আর আম্মা আমাকে ভয় দেখাইতেছে।
হু হু হু।
না এনে বাবা আমরা জায়গা বাবা জায়গা লো জি কি করো কি করো, দাও দাও বাইরে। আমার ছেলে এলো। কি নাই তোমার নাই? ও ইংলিশ কইতে কইতে মুগ্ধা মা এলো, সবাই গেছে এক লাখ। সন্ধ্যার সময় আবার কি জানি করতে হইব। এই যে সবাই ইয়ে বাতি। আহো আহো আহো, আল্লাহ আল্লাহ আল্লাহ
ও পরিনা জাগার পায় না বিচ্ছাইয়া।
আল্লাহ রে, কোন জায়গায় পড়ছে যদি কাটে তো গা। আহো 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 আহো।
হ্যাঁ, পরিনা জাগার বিচ্ছাইয়া পায় না, সামনে আয়া উবু তো।
হুম, কি নিছ এটা? কি এটা আব্বু? কি দিদি কো? এমনি আমার বাবু রেডি হইতেছে, কইদিন যাইবার উঠে মারতাছে। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, না মারে না মারে না বাবার মারে না। ওই যে আমার মারে দেখছো, বেবি মারে, বেবি বেবি মারে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি মারছে? এক করে এক করে দিম। আহো আহো, হ্যাঁ তুমি তুমি মেরে দাও মেরে দাও, আস্তে মারো আস্তে মারো, আস্তে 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 মেরে দাও বেবি রে। দিয়ে দাও মামা, লাঠিটা দিয়ে দাও, যাও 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 যাও, তোমার মারবো তোমার মারবো, যাও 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 তো তো এই তো গেছে গা আসে। ইস আরে আরে,
তুমি জানো না বাড়ি দিব। ও বুঝে না, ও কিন্তু বুঝে না। আপনিও কিন্তু বাড়ি দিব। বল দা বেড়া।
থাক থাক, হইলো চলে যাবো গা। আপনার ভাবি হইলো মানে আইছিল ঘর ঠর গোছানোর জন্য আইছিল, আবার যাইতেছে গা। ঠিক আছে, ঘর মোছা হয়ে গেছে।
না, মুছি নেই।
আমাদের বালিশটা কি নিয়ে যাবো না কি করবো?
লাগালে নিয়ে যাও, পরে নিয়ে যাও। এদিকে আর মিমের।
হ্যাঁ, ওই পাশে আলো না ছিল, পরে বাস করে আবার এই সাইডে নিয়ে।